নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সহজ উপায়ে কিচেন চিমনি পরিষ্কার করা যায়। আজকে আমি কিচেন চিমনিটা যেভাবে পরিষ্কার করে দেখাচ্ছি, আশা করি এই আপনাদের কিচেন চিমনি পরিষ্কারের জন্য খুবই হেল্প হবে। আমি বাজারে গিয়েছিলাম, তিরিশ টাকার কস্টিক সোডা নিয়ে এসেছি। কস্টিক সোডার রাসায়নিক সংকেত হচ্ছে এনএওএইচ, যেটা সোডিয়াম হাইড্রোক্লোরাইড। জলের সংস্পর্শে আসলে এটা খুবই তাপ উৎপন্ন করে এবং এটা খুব সাবধান সতর্কে কাজ করতে হয়। প্রথমে আমি আমার কন্টেনারে নিয়ে নিয়েছি জল গরম করার জন্য। এই গরম জল দিয়ে আমি কস্টিক সোডাকে কস্টিক সোডা দিয়ে আমার কিচেন চিমনি পরিষ্কার করব। প্রথমে কস্টিক সোডাটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে অল্প অল্প করে আমি আমার কিচেন যে ফিল্টারগুলো আছে খুলে ভালো করে সুন্দর করে লাগিয়ে নিয়েছি, যাতে প্রত্যেকটা কোণাতে আমার কস্টিক সোডাগুলো যেন লেগে থাকে এবং আমাদেরকে আর কিছুই করতে হবে না। যখন আমরা গরম জলটা ওর মধ্যে দেব, অটোমেটিকলি দেখবেন এক কিছু সময়ের সেকেন্ডের মধ্যে একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কস্টিক সোডা খুবই যেহেতু গরম হয় জলের সংস্পর্শে, আপনারা একটা করে হ্যান্ড গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন যাতে কারোর কিছু ক্ষতি না হয়। সাবধান সতর্কতাভাবে কাজ করতে হবে, যেহেতু গরম জল তার সঙ্গে কস্টিক সোডা খুবই বিপদ ঘটতে পারে। দেখুন আমি অল্প অল্প করে দেখুন জল ঢালছি। দেখুন কিচেনের যত পোড়া তেল ছিল, এক মাসের পোড়া তেল মুহূর্তের মধ্যে কোনো খাটনি ছাড়া উঠে যাচ্ছে। এটা কতটা সহজ পদ্ধতিতে যে কিচেন চিমনি পরিষ্কার করা যায় সেটা একটা উদাহরণ। আমি এই ব্যাপারটা জানতাম না, আমি একটা বন্ধুর কাছ থেকে শুনেছি। তো ব্যাপারটা হচ্ছে খুবই আমার ভালোই লেগেছে। এরপরে আপনারা করবেন কি, কস্টিক সোডা দিয়ে ধুয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর ভালো পরিষ্কার জলে একটু ধোবেন, ধুয়ে যে ভিমবার দিয়ে আর একবার জাস্ট পরিষ্কার করে দেবেন। দেখবেন চকচক করবে আপনার কিচেন চিমনি, কোনো তেল আর ওটা থেকে পড়বে না। তো সহজ পদ্ধতিতে যে কিভাবে কিচেন চিমনি পরিষ্কার করা হয় সেটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।